তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে এই কাগজের টুকরাটা দিবেন, কাগজের টুকরাটা দিয়ে বলবেন যে তুমি যাও, যায়া মিজানের পাল্লায় তুমি এটা রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তির পাপের ফিরিস্তি বর্ণনা করবেন, যেই ব্যক্তির পাপ হবে যেই ব্যক্তির পাপ হবে নিরানব্বই পৃষ্ঠাব্যাপী, যেই ব্যক্তির অন্যায় অপরাধ হবে নিরানব্বই পৃষ্ঠাব্যাপী, এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে উপস্থিত করবেন। উপস্থিত করার পর তার পাপের এত বিশাল বড় বড় খাতা হবে, এক একটা খাতা হবে চোখের দৃষ্টিসীমা পর্যন্ত, বিশাল বড় বড় খাতা। এক দিস্তা খাতার মধ্যে যদি পাপ লেখা হয় কতগুলা পাপ লেখা যাবে, বিশাল বড় বড় খাতার পৃষ্ঠা থাকবে, এইরকম পৃষ্ঠা থাকবে নিরানব্বইটা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, আতুনকিরু মিন হাজা, তুমি কি এইগুলার এখানে যে পাপগুলো লেখা আছে এগুলার কোনোটাকে অস্বীকার করো? আবার জিজ্ঞাসা করবেন, আজালামাকা কাতাবাতিল হাফিজুন, যে ফেরেশতারা লিখেছে এটা কি ফেরেশতারা জুলুম করে তোমার উপর লিখেছে? আবার তাকে জিজ্ঞাসা করা হবে, এই পাপের ব্যাপারে তোমার কি কোনো ওজর আপত্তি আছে? তখন সে বলবে, ফায়াকুলু লা ওয়াল্লাহি রাব, না হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম আমার কোনো ওজর আপত্তিও নাই, ফেরেশতারা লিখেছে এর মধ্যে আমার কোনো আপত্তি নাই এবং আমি এই পাপের ব্যাপারে কোনো অস্বীকারও করতেছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা খাতার টুকরা কাগজ বের করবেন, একটা খাতার টুকরা কাগজ বের করবেন, ওখানে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ কালেমায়ে শাহাদাত, শাহাদাতাইনের শাহাদাইনের এই দুইটি বাক্য লেখা থাকবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন, যাও এটা তুমি নিয়ে যাও, এটা তুমি নিয়ে মিজানের পাল্লায় রাখো। আমি আপনাদেরকে বোঝাচ্ছি ইমানের ভারী, ইমান যে কত ভারী, ইমান যে কত দামি একটা বিষয়, এটা আপনাদেরকে বোঝানোর জন্য এই হাদিসটা পেশ করতেছি, শুনেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে এই কাগজের টুকরাটা দিবেন, কাগজের টুকরাটা দিয়ে বলবেন যে তুমি যাও, যায়া মিজানের পাল্লায় তুমি এটা রাখো। তখন ওই লোকটা কাগজের টুকরাটা হাতে নিবে, হাতে নেওয়ার পর কাগজের টুকরার দিকে একবার তাকাবে, মা হাযিহিল বিতাকা মা হাযিহি সিজিল্লাতি, একবার কাগজের টুকরার দিকে তাকাবে, আরেকবার তার পাপের যেই বিশাল বড় বড় খাতার পৃষ্ঠা, ওই পৃষ্ঠার দিকে একবার তাকাবে। তাকানোর পর বলবে, মনে মনে বলবে, এত বিশাল পাপের পৃষ্ঠা, এত বিশাল পাপের পাহাড়, এই পাপের সামনে আমার এই এই আল্লাহ তাআলা আমাকে যে কাগজের টুকরাটা দিয়েছেন এর মূল্য কি হতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, ইন্নাকা লা তুজলামু, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না, তুমি যাও মিজানের পাল্লায় গিয়ে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই মিজানের পাল্লায় রাখা হবে কাগজের টুকরা, যখনই রাখা হবে মিজানের পাল্লায় সেই নিরানব্বই পৃষ্ঠা, বিশাল বড় বড় পৃষ্ঠার পাপগুলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতাসাতি সিজিল্লা ওয়া সাকুলাতিল বিতাকা, আল্লাহ নবী বলছেন সাথে সাথেই এই কাগজের টুকরাটা, কালেমায় শাহাদাত লেখা কাগজের টুকরাটা যখন মিজানের পাল্লায় রাখবে, পাপের পাল্লাটা হালকা হয়ে মিজানের পাল্লায় ওই কালেমায় শাহাদাতের পাল্লাটা ভারী হয়ে যাবে। এটা হচ্ছে কালেমায় শাহাদাতের মর্যাদা। যদি ঈমান থাকে তাহলে আপনি ঈমানের ফজিলত কিয়ামতের দিন বুঝতে পারবেন।